স্যার আমি একটা ডিভোর্সের অ্যাপিল করব আমার মায়ের জন্য উনি ওনার স্বামীকে ডিভোর্স দেবেন বিন্দিয়া এর মাঝে এসো না ফোন দাও না ফোন বিন্দিয়া ফোন বিন্দা না বিন্দিয়া ফোন দাও ফোন দাও অভয় বাবু যদি সম্পর্ক এত সহজেই ভেঙে যেত তাহলে আমাদের সম্পর্কটাও কবে ভেঙে যেত যখন আপনি প্রথমবার আমাকে ডিভোর্সের জন্য বলেছিলেন বিষয়টা আলাদা ছিল বিন্দিয়া তখন আমি ভুল বুঝেছিলাম যেটা দূর হয়ে গেছে কিন্তু এখন এখানে বাবার জীবনে অন্য একজন মহিলা রয়েছে দেখো আমি তোমার জন্য আলুর বড়ার পেঁয়াজি ভেজেছি নিজের হাতে আর সাথে ধনেপাতা রসুন দিয়ে চাটনি বানিয়েছি একদম সেরকম যেরকম তুমি পছন্দ করো আরে এটা কি নিজে নিজেই জুতো পরছো আমি আছি তো দাঁড়াও দাঁড়াও আমি এক্ষুনি পরিয়ে দিচ্ছি দাও দাও আমি পরিয়ে দিচ্ছি তুমি কি আমার মুখের দিকেও তাকাবে না এমন ভুল করেছি আমি গো যে এত বড় শাস্তি দিচ্ছ তুমি আমায় শোনো না আমি তো সারা জীবন বকর বকর করা বন্ধ করো হয় বাবু কথাটা এখানে কোনো কারণের নয় সম্পর্কের আর আপনিও জানেন যে মা বাবাকে ছাড়া থাকতে পারবেন না দুজনের মাঝে ওকে যতটা ভালো দেখায় ততটাও নয় নিশ্চয় কোনো খেলায় মেতে উঠেছে ও আর এই ডিভোর্সের ব্যাপারটা বাবার মাথায় ওই ঢুকিয়েছে তোমার এমনটা কেন মনে হয় কারণ মায়ের এরকম মনে হয় আর একজন স্বামীকে স্ত্রী থেকে ভালো করে আর কেউ জানতে পারে না মা যেটা বলছে সেটাকে যাওয়া উচিত হবে না হতেই পারে যে ওনার সন্দেহটাই ঠিক এগুলো যা কিছু হচ্ছে মিঠাইয়েরই কোনো ষড়যন্ত্র আমাদের প্রথমে আগে জানতে হবে যেগুলো মিঠাই করছে না তো আর তারপরে কোনো পদক্ষেপ নিতে হবে বিন্দিয়া, যদি মায়ের এটাই বিশ্বাস আর তোমারও এরকমই মনে হয় তাহলে প্রথমে মিঠাইয়ের সত্যিটা জানতে হবে আর তার পরেই একটা সিদ্ধান্ত নিতে হবে স্বামীর বিপি বাড়াতে চাও না কি সতীন দিদি ঠিক আছে তুমি যখন চলে এসেছে তো নিজের জিনিসগুলোও এখান থেকে নিয়ে যাও আসলে কি বলতো তো এখন থেকে তো এই ঘরে আমিই থাকবো ওনার সঙ্গে দেখো তুমি যখন চলেই এসেছো এখানে তোমার সব জিনিস আমি এখানে প্যাক করে রেখেছি এটাও নিয়ে যাও আর কিছু জিনিস অবশ্য এই এদিক ওদিক পড়ে আছে তো হায় ভগবান এত সুন্দর চুরি এগুলো বরং আমি পড়ে নিই আমার বিয়ে চুরি পড়বি তুই আমার স্বামীকে ছিনিয়ে নিবি দুদিনের কাজের লোক হ্যাঁ মালকিন হওয়ার স্বপ্ন দেখছিস

আমরা তো সেটা দেখিনি আমরা তো এটাই দেখেছি যে তুমি মাকে মারছিলে অপরাধী তুমি হ্যাঁ দেখো তোমার বাড়িতে কি করছে তুমি কিছু বলবো তোর আরে তোর সাহস কি করবো নল আমার আলমারিতে নিজের জিনিস রাখান আমার জিনিসপত্র আলমারি থেকে বাইরে ফেলে দিবি নিজের জিনিস রাখবি আরে আমি এই বাড়ির মালকিন মালকিন এটা আমার বাড়ি চল মাথার উপর দিয়ে গড়িয়ে যাচ্ছে ভাই বাবু বাস 2 মিনিট ওরা এসেই পড়বে সবকিছু প্ল্যান অনুযায়ী হচ্ছে আচ্ছা জয়েন স্যার জয়হিন্দ শেখর এই মহিলা আমার মায়ের গায়ে হাত তুলেছে করো ওকে দাদা আমাদের সন্দেহ হয় যে নিশ্চয় কোনো কিছু চুরি করছিল হতে মা ওকে ধরে ফেলেছিল তাই জন্য মা কে মারছিল শেখর এমনটা কিছু হয়নি আমি বলছি ওর ব্যাগের তল্লাশি করো নিশ্চয়ই এমন কিছু পাওয়া যাবে যা ওর নয় ওকে স্যার দেখছি আরে আরে যদি চুরি নাই করে থাকো তাহলে তল্লাশিতে ভয় কিশত তোমার ব্যাকটা দিন আমি বলছি চেক করতে দেও না চেক করতে দিন ব্যাকটা মা আমি বলছি চেক করতে দিন ভগবান আমি তো বড়ই যাব এই হাটটা কি সুন্দর আমি এই হাটটা বরফিকে তবে দিয়েছিলাম যখন জুবলি এসেছিল আমি তো তোমাকে একটা ছেলে দিয়েছি তুমি তো আমায় কিচ্ছু দাওনি এখন তো দেব না আমার মিষ্টি মিঠাই এখন এই পুরো বাড়িতে তোমার অধিকার থাকবে সত্যি সত্যি আপনারা তো সবাই জানেন যে এটা মায়ের হার এটাই চুরি করেছিল আরে ওই হারটা আমি আমি দিয়েছি ওকে হ্যাঁ গো তুমি তোর পক্ষ নিয়ে কথা বলবে আমি নিজে কেন আমার হার অন্য কাউকে দেব আর কেউ আছে যে দেখেছিল বাবাকে এই হারটা মিঠাইকে দেওয়ার সময় এই হারটা আমার মায়ের মা তো এই হারটা তোমায় দেয়নি তারপরেও ওটা তোমার কাছে তাহলে চুরি তো হলো ভুল ভুলভাল কথা বলে তোমরা আমাকে ভাসাচ্ছ আমি কেন চুরি করবো সতীন দিদির হার যে ওনার স্বামীকেই চুরি করে নিয়েছে সে হার চুরি করতে আর লজ্জা পাবে কেন বিন্ধিয়া এটা তুমি উচিত কাজ করছো না মিঠাইকে এভাবে ফাসালে তুমি খুব বিপদে পড়বে আমি ওনার উপরে শাশুড়ি মায়ের হার চুরি করার অভিযোগ আনছি প্রমাণ আপনাদের সামনেই আছে এবার আপনাদের উপরে ম্যাডাম নিয়ম অনুযায়ী তো ওনাকে হেফাজতেই নিতে হবে

এটা তুমি ঠিক তো তুমি করছো না বাবা আমি জানি তুমি ওই হাটটা মিঠাই কে দিয়েছিলে কিন্তু তোমার ওকে এই তেওয়ার দেওয়ার কোন অধিকারই নেই আর ওরও এই হাটটা নেওয়ার কোনো অধিকার নেই আমার মাই হলো এই বাড়ির আসল মালকিন সব সবসময় থাকবে আর যদি তুমি ওই মিঠাইয়ের সঙ্গে থাকতে চাও তাহলে পেরিয়ে যাও এই বাড়ি থেকে আমি কোথায় যাব এটা আমারই বাড়ি আর এমনিতেই এ বাড়িতে এমন অনেক লোক আছে যারা আমার পক্ষেই শ্বশুর মশাই আমি তো আপনার সঙ্গে অবশ্যই আছি আমি তো সবসময়ই থাকবো আমার বাবার মায়ের দিকে কি বলছো এখন তুমি নিজের স্বামীকে ছেড়ে ওদিকে গিয়ে দাঁড়াবে আমি মায়ের দিকেই আছি কারণ উনি একদম ঠিক আর তোমরা ভুল করছো বশীকরণের সব জিনিসগুলো ওনার হাতে না পড়ে হ্যাঁ ম্যাডাম তল্লাশি চলছে হ্যাঁ ম্যাডাম ভালো করে চেক করছি ব্যাগটা হ্যাঁ নিশ্চয়ই আরে কি হলো আসলে আমার পাটা একটু মুচকে গিয়েছিল ঠিক আছে ঠিক আছে চেক করুন বেঁচে গেলাম এই যাত্রায় এই জিনিসগুলো যদি ওনাদের সামনে চলে আসতো আমার এত প্ল্যানিং এর উপর জল ঢেলে দিত কেন করছো এসব কেন আমার শাশুড়ি মায়ের সাজানো সংসারটাকে ভাঙার চেষ্টা করছো তুমি কি পাবে বলো তো তুমি এসব করে আমার কথাটা শোনো একটা কথা ভালো করে বুঝে না এই যে নাটকটা করছো না তুমি বেশি দিন চালাতে পারবে না এটাকে এখানেই বন্ধ করো আর এখান থেকে চলে যাও এমনিতে কথাটা তুমি ভালোই বলছো বৌমা কিন্তু বোঝাতে একটু দেরি করে ফেললে আসলে কি বলতো তোমার শাশুড়ি মার সংসার তো সেই দিনই ভেঙে গিয়েছিল যেদিন তোমার শ্বশুর মশাই আমার জন্য পাগল হয়েছিল তাই এবারে আমিও আর সরে আসবো না হ্যাঁ বুঝতে পেরেছ কি বললে যেন আমি তোমার জায়গা থেকে ভেবে দেখব চলো আমি তোমার সাথে তোমার পাশে এসে বসছি দেখো যদি তোমার সাথে কিছু খারাপ হয়ে থাকে শ্বশুরমশাই যদি কিছু অন্যায় করে থাকেন তাহলে সেটার রিপোর্ট লেখাও আমি তোমার পাশে থাকবো তদন্তও করব আমি একটা নারী সেটার কথা মাথায় রেখে তোমাকে সুরক্ষাও দেব কিন্তু এখন তুমি নিজে একটা নারী হয়ে আরেকজন নারীর সংসার ভাঙছ আমার মশাই যে বিবাহিত সেটা তো তুমি জানতে ওনার সন্তান আছে ওনার পরিবার আছে সব কিছুই তো তুমি জানতে তাহলে কেন এরকম করছো এখনো সময় আছে তোমার যা দরকার পেয়ে যাবে আশ্রয় চাইলে সেটাও পেয়ে যাবে কিন্তু তার জন্য তোমায় আমার পরিবার থেকে দূরে যেতে হবে আমি কোথাও যাব না তোমার এই ছেলে ভোলানো কথা তোমার কাছেই রাখো ফালতু কথা বলে আমার সময় নষ্ট করো না আমি ওনাকে বিয়ে করেই ছাড়বো তোমার যা করার তুমি করে নাও কালকে সকালে ওনাকে কান্তিলাল বাবুর আর একটা ফার্ম হাউসে নিয়ে যাবেন রাতের জন্য একটু খাবারও কিছু খাইয়ে দেবেন কোথাও যাব না আমি নিজের মতো ভদ্রভাবে কথা বলছি ভালো এটাই হবে তুমিও সেটা মাথায় রাখো যদি আমি আমার জায়গাটা ভুলে যাই না তাহলে তোমার কাছে পালিয়ে যাওয়ার জন্য রাস্তাও কম পড়ে যাবে তুমি তোমার মার জন্য একটু বেশি ভাবছ সেই মার জন্য যে দুদিন আগে তোমার ক্ষতি করার চেষ্টা করছিল তোমাকে আর অভয়কে আলাদা করতে চাইছিল যদি মা বাবা সন্তানদের একশোটা অন্যায় ক্ষমা করতে পারে তাহলে সন্তান কেন মা বাবার ভুল ক্ষমা করতে পারবে না উনি যা করেছেন সেটাকে আমি ভুলে গেছি এখন আমাদের সম্পর্কটা পাল্টে গেছে লোকে বলে যে বৌমা কখনো মেয়ে হতে পারে না শাশুড়ি মা হতে পারে না কিন্তু আমি একটা নতুন উদাহরণ তৈরি করব উনি আমার শাশুড়ি মানন মা হন আমার আমি ওনার মেয়ে হয়ে সামনে ঢালের মতো দাঁড়িয়ে থাকব কেউ ওনার কিচ্ছু করতে পারবে না